হ্যালো বন্ধুরা, আমি হীরা আর Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আমের পাটিসাপটা। এখন তো বন্ধুরা আমের সিজন চলছে, বাজারে খুব সুন্দর সুন্দর পাকা আম উঠেছে। সেই পাকা আম দিয়ে কিভাবে খুবই সহজে এরকম প্যান থেকে সহজে ছেড়ে যাবে এরকম পাটিসাপটা আপনি কি করে বানাবেন সেই রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি। অনেকে কিন্তু অনেক সময় কমপ্লেন থাকে পাটিসাপটা প্যানে লেগে যায়, ভালো করে ওঠে না, কিন্তু এই রেসিপিটা দেখলে আপনারা সহজে একদম এরকম পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। আমের সিজনে আমরা নানা রকম রেসিপি বানিয়ে থাকি, আমের রেসিপি পছন্দ করে না এরকম খুব কমই লোক পাওয়া যায়। প্রত্যেকে কিন্তু আমও খেতে ভালোবাসে, আমের রেসিপি কিন্তু অনেক বেশি ভালোবাসে। আর যদি এরকম আমের পাটিসাপটা হয় এরকম পারফেক্ট, সবার জিভে জল চলে আসবেই। ঝটপট কিন্তু আপনাদের রেসিপিটা শুরু করি, চলুন তাহলে। এরকম সুন্দর পাকা পাকা মিষ্টি দেখে আপনারা আম নিয়ে নেবেন, আমের পিউরিটা বের করে নেবেন। তারপরে আমি এখানে সবার আগে পুর বানিয়ে নিচ্ছি। পুরের জন্য আমি এখানে ড্রাই কোকোনাট নিয়ে নিয়েছি এক কাপ। আপনারা চাইলে নর্মাল যে নারকেল কুড়িয়েও নিতে পারেন। নারকেল কুড়িয়ে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেবেন। তারপরে আমি নিয়ে নিলাম এখানে তিনশো গ্রাম খোয়া ক্ষীর, আর চিনিটা স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে এক কাপ আমি আমের পাল্প দিয়েছি। আমের পাল্পটা বের করবেন, আমটা ছুলে মিক্সিতে গ্রেট করে নেবেন, সরি মিক্সিতে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু আমের পাল্প আপনাদের তৈরি হয়ে যাবে। তারপরে এই চারটে উপকরণকে সুন্দর করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লোতে রাখবেন। খোয়া ক্ষীরটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, আর খোয়া ক্ষীরটা না থাকলে এখানে আপনারা সন্দেশও ব্যবহার করতে পারেন। আমার আমার চ্যানেলে কিন্তু আরও ক্ষীরসা আর পাটিসাপটা আছে, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। যদি আপনারা ক্ষীরসা বানাতে চান সেটার রেসিপিও আমি দিয়ে দেবো, আপনারা সহজে কিন্তু ক্ষীরসাও বানিয়ে নিতে পারবেন। এইটাও খেতে ভীষণ ভালো লাগে, এই খোয়া ক্ষীরটা দিয়ে ভেতরের পুরটা বানালে কিন্তু খুব ভালো লাগে। আর পিঠা মানেই তো নারকেল, তার জন্য আমি একটু নারকেল দিয়েছি। এখন দেখুন পারফেক্ট আমাদের এটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার যে হয়ে যাওয়ার পরে কিন্তু আরও অনেকটা শক্ত হয়ে যাবে। পুরটাকে আমি একটু থালায় এভাবে ছড়িয়ে দেবো ঠান্ডা করার জন্য। ততক্ষণ আমি ব্যাটারটা বানিয়ে নিই। ব্যাটারটার জন্য আমি এখানটা নিয়েছি দেড় কাপ চালের গুঁড়ো। এখানে শুকনো চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি, আর এক কাপ এখানে ময়দা নিয়েছি। আর বন্ধুরা সামান্য একটু লবণ ব্যবহার করছি আমি। দু চামচ এখানে সুজি নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে চার চামচ পাউডার মিল্ক নিয়েছি। চিনিটা আবারও বলছি আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি। আবার এখানে আমি এক কাপ আমের পাল্প ব্যবহার করলাম। সামান্য একটু জল দিয়ে এটা গুলে নেব। আর একটা কথা আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমি এখানে যেহেতু চার চামচ পাউডার মিল্ক ব্যবহার করেছি তার জন্য আমি জল দিয়ে ব্যাটারটাকে গুলছি। আর আপনারা যদি লিকুইড দুধ দিয়ে গুলতে চান তাহলে পাউডার মিল্কটা না দিলেও হবে।
সুন্দর করে হালকা হাতে এটাকে মিক্স করে নেব আমি। ঘনত্বটা আমি দেখিয়ে দেবো, একবারে বেশি জল দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে সুন্দর এরকম একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এখন কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে আমার মিশ্রণটি। চলুন একটি হাতা দিয়ে আমি দেখিয়ে দিই এটা ঘনত্বটা কতটা থাকবে। ঠিক এরকম ঘনত্ব কিন্তু রাখবেন। তারপরে কড়াইতে একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে আমি তেল ব্রাশ করে নেবো একটু। তারপরে একটা এরকম কিচেন টিস্যু দিয়ে আমি সুন্দর করে তেলটাকে কিন্তু মুছে নেব। বেশি কড়াইতে তেল থাকলে কিন্তু আপনার পাটিসাপটাটা নিচে লাগবে না। হাতার সাহায্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। তারপরে ঠিক এইভাবে হাতে হ্যান্ড কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে সুন্দর করে এভাবে ঘোরাবেন, দেখবেন গোল তৈরি হয়ে যাবে। যখন ওপর থেকে এরকম শুকিয়ে আসবে তখন আমি পুর দিয়ে দেবো। পুরটা আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে খুশি দেবেন, যে যতটা খেতে চান সেইভাবে কিন্তু পুরটা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর আমার পিঠেগুলো উঠে যাচ্ছে। এটি প্রথম পিঠে, তাও দেখুন কেমন সুন্দর উঠে যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি প্রথম পিঠেটায় কিন্তু একটু সামান্য কড়াইতে লেগে যায়। তারপরে এইভাবে আমি এপিঠ ওপিঠ করে একটুখানি ভেজে নেব। একটি পিঠে বানাতে আমার দু মিনিট মতন সময় লাগলো, দু থেকে আড়াই মিনিট। আর যতবার আমি পিঠে বানাবো ততবার কিন্তু ওই টিস্যুটা দিয়ে আমি প্যানটা মুছে নেব। দেখুন আর একটাও আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। কত সুন্দরভাবে এবং কত সহজে এইভাবে আমের পাটিসাপটা কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। এটি ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন কত সহজে উঠে যাচ্ছে প্যান থেকে, একদম ঝটপট এভাবে উঠে যায়। আর পিঠেগুলো কিন্তু সুন্দর উঠলে বানাতেও কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। তাহলে একে একে আমি সমস্ত পাটিসাপটাগুলো দেখুন রেডি করে নিয়েছি। কত সফট, কত নরম পাটিসাপটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। একটি পিঠে আপনাদের মাঝখান থেকে আমি ভেঙে দেখাচ্ছি, এটি কতটা নরম হয়েছে দেখুন, এত সফট হয়েছে তা হোক তাও কিন্তু একটি পিঠেও ভেঙে যাবে না। আর এরকম যদি পারফেক্ট উপকরণটা আমি বললাম এই উপকরণ দিয়ে আপনারা বানান তাহলে কিন্তু আপনাদের পাটিসাপটাটা এরকম সফট আর একদম জুসি হবে।